আজকে আমরা 96 পৃষ্ঠার আরও একটি প্রশ্নের অঙ্কের সমাধান করব। প্রথমে আমরা প্রশ্নটি একটু পড়ে নেব। সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে, তাহলে সোহেল প্রথমে ব্যাংক থেকে ঋণ নিল কত? 800 টাকা। এই ঋণ নেওয়ার পর এক বছর পর 856 টাকা ফেরত দিল। তাহলে আমরা সোহেল ঋণ নিয়েছিল 800 টাকা এবং ফেরত দেওয়ার সময় দিল 856 টাকা। বার্ষিক মুনাফার হার কত ছিল? মনে রাখতে হবে বার্ষিক মানে হচ্ছে এক বছরে, অর্থাৎ সে নিশ্চয় টাকাটি এক বছরের জন্য নিয়েছিল। প্রথমে যে বিষয়টি আমরা বুঝছি, সে টাকা নিয়েছিল 800 টাকা এবং ফেরত দিল 856 টাকা। অবশ্যই এখানে কিছু বাড়তি টাকা সে ফেরত দিয়েছে, এই বাড়তি টাকাই হলো মুনাফা। তাহলে প্রথমে আমরা মুনাফাটা আগে নির্ণয় করে নিব। এই 56 টাকাই হলো মুনাফা। তাহলে আমাদের এখানে নির্ণয় করতে বলা হচ্ছে বার্ষিক মুনাফার হার কত ছিল। মনে রাখবে এই হারের মানে হলো 100, অর্থাৎ হার যদি আমাদের নির্ণয় করতে বলে সেক্ষেত্রে অঙ্কটি করার জন্য আমাদেরকে 100-তে নিয়ে গিয়ে অঙ্কটি করতে হবে। হারের মানে হলো পার্সেন্ট, তাহলে পার্সেন্ট মানে আমরা জানি 100, তাহলে আমরা 100-তে রূপান্তর করে অঙ্কটি করব। আমাদের আসল টাকা ছিল 800, এই 800 টাকার জন্যই কিন্তু আমাকে এই বাড়তি টাকাটা পরিশোধ করতে হয়েছে। তাহলে 800 টাকায় মুনাফা, অর্থাৎ 800 টাকার এক বছরের মুনাফা 56 টাকা। তাহলে এক টাকার এক বছরের মুনাফা অবশ্যই কম হবে, কম হলে ভাগ, তাহলে ভাগ হলে আমরা এই 800 নিচে বসিয়ে নিলাম এবং 56 উপরে। আমাদের যেহেতু মুনাফার হার নির্ণয় করার কথা বলা হচ্ছে, এই হার মানে হলো 100, তাহলে এই 100 টাকার এক বছরের মুনাফা কত হবে? যেহেতু পূর্বের লাইনটিতে 1 ছিল, এবার সংখ্যাটি বেড়ে হয়েছে 100। এক টাকায় এক বছরের মুনাফা কম হবে বলে ভাগ দিয়েছিলাম, যেহেতু এখন একের চেয়ে বেড়ে 100 হয়েছে, 100 টাকায় মুনাফা আরেকটু বাড়বে, বাড়লে গুণ। তাহলে এবার আমরা ভাগের কাজটি করে নেব। আমাদের হরে রয়েছে 800 এবং উপরের লবের স্থানে রয়েছে 56 গুণ 100। আমরা যদি 10 দ্বারা ভাগ করি, 8 দশে 80, 0, 10 একে 10, আর এই 0 বসিয়ে নিলাম। পুনরায় আমরা 10 দ্বারা ভাগ করলে 8 দশে 80, এবং এই 8কে যদি আমরা 56 দ্বারা ভাগ করি, 8 দিয়ে যদি আমরা 56কে ভাগ করি, 7 আটে 56, তার মানে আমাদের মুনাফার হার হলো 7%। মনে রাখবে হার বললে অবশ্যই এই পার্সেন্ট দিতে হবে। এই পার্সেন্টের মানে আমরা কিন্তু হিসাবটি 100-র মধ্যে করেছিলাম।